আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পনেরো এবং ষোলোই আগস্ট কিসের বন্ধ, আজকে আপনাদের এই প্রতিবেদনের মাধ্যমে সেটি ক্লিয়ার করব। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে সরকারি ছুটির সাধারণ তালিকা। এখানে যদি আমরা দেখতে পাই, এখানে আরও আছে তালিকা, তো দেখতে পাচ্ছেন। আচ্ছা, জুলাই গেছে, এবার আগস্টে। আচ্ছা প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আগস্টে চলে এসেছি। ষোলোই আগস্ট একত্রিশ নম্বরে শনিবার ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ সাধারণ ছুটি একদিন, অর্থাৎ ষোলোই আগস্ট যাদের বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে, সরকারি প্রতিষ্ঠান তো এমনিতেই শনিবার বন্ধ, কিন্তু যাদের বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে, যাদের শনিবার খোলা থাকে, তাদের জন্য সাধারণ ছুটির ঘোষণা করেছে সরকার। প্রিয় দর্শক, এছাড়া দেখতে পাচ্ছেন আখিরি সোমবার বুধবার বিশে আগস্ট এখানে ঐচ্ছিক ছুটি মুসলিম পর্ব। কোনো কোনো প্রতিষ্ঠানে এটি ছুটি দেয়, আবার কোনো কোনো প্রতিষ্ঠানে ছুটি দেয় না। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ষোলোই আগস্ট আপনাদের কিসের বন্ধ। এখানে জন্ম জন্মাষ্টমী অর্থাৎ কৃষ্ণের জন্ম জন্মবার্ষিকী। তো তারপর আমরা চলুন আপনাদের পনেরোই আগস্ট কিসের বন্ধ সেটি জেনে নিই। প্রিয় দর্শক, আমরা একটি ঢাকা পোস্টের প্রতিবেদন যদি দেখি, ঢাকা পোস্টে এখানে লেখা আছে পনেরোই আগস্ট শোক দিবস ও সরকারি ছুটি যেভাবে চালু হয়েছিল। যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদিন পরই পনেরোই আগস্ট, যখন গত বছরের তেরোই আগস্ট বা চোদ্দোই আগস্ট এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছিল। গত ষোলো বছর ধরে একটানা দিনটিকে সারা দেশে জাতীয় শোক দিবস হিসেবে পালন করা হয়। একই সঙ্গে এই দিনকে সরকারি ছুটি হিসেবে ঘোষণা করে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার ছিল তখন। তবে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয় আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা। এরপরই প্রশ্ন ওঠে পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস ছুটি থাকবে কিনা এ নিয়ে। যাই হোক, এমন পরিস্থিতিতে মঙ্গলবার তেরোই আগস্ট শোক দিবস ও সরকারি ছুটি বাতিলের সিদ্ধান্ত নেয় নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা, মোটামুটি এটি বুঝতে পারছেন যে তেরোই তেরোই আগস্ট দু হাজার চব্বিশ সালে সরকারি ছুটি বাতিল করা হয়। এখন পনেরোই আগস্ট ছুটি কীভাবে? প্রিয় দর্শক, ষোলোই আগস্ট যেহেতু শনিবার, সেহেতু পনেরোই আগস্ট শুক্রবার, কিন্তু এটি ধারাবাহিকভাবে থাকবে না। এটি সামনের বছর হয়তো এটি এই দিনটিতে খোলা থাকবে যে কোনো সরকারি প্রতিষ্ঠান কিংবা বেসরকারি প্রতিষ্ঠান। তো এবার শুক্রবারের কারণেই মোটামুটি আপনাদের পনেরোই আগস্ট বন্ধ রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।